বলতে পারি সেদিন যদি ব্রিগেডে যেদিন মিটিং হবে তৃণমূলের, সারা পশ্চিমবঙ্গের মানুষকে বলে দিন যে বাড়িতে তালা দিতে হবে না, গরু ছেড়ে রাখতে পারবে, ঘরেতে গয়নার বাক্স, আটানা, পাঁচ শিকে আদুলি ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারবে, কারণ সব চোরেরা ব্রিগেডে থাকবে। পুঁটি মাছ হয়ে যদি কাতলা মাছের সঙ্গে যদি কেউ ভাবে একটুখানি জলে নেমে ইয়ার্কি করবো, তাকে তো আমরা পাগলই বলবো।
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় দলের মালিক, সেই দল ব্রিগেডে শুধুমাত্র সন্দেশখালি যে তৃণমূলকে চোর বা লুটেরা প্রমাণ করলে এমন তো নয়, এই বাচ্চা ছেলেও জানে, এমনকি যে বাচ্চা জন্মায়নি সেও জানে।
হুম। হুম।
আসলে এই লুটেরা শাসকের বিভিন্ন জায়গা থেকে যে ক্ষমতা চলে যাচ্ছে, মানুষকে যে আর বোকা বানানো যাচ্ছে না, মানুষকে যে আর ভয় দেখানো যাচ্ছে না, এই বিষয়টাতে তৃণমূল নিজেই ভয় পেয়ে গেছে।
হুম।
তো ফলত এই রাজীব কুমার, যিনি শেখ শাহজাহানের মতো নিজেই লুকিয়ে বেড়াচ্ছিলেন, কি মজার কথা, যে নিজে লুকিয়ে বেড়াতো সে গেছে পঞ্চাশ দিন পরে, তার আগে ঘুমোচ্ছিল নাকে তেল দিয়ে, সে গেছে হচ্ছে আর একজন যে লুকিয়ে বেড়াচ্ছে তাকে খুঁজতে। আসলে খুঁজতে নাকি পঞ্চায়েত ইলেকশন, প্রতিবারের মতো বিধানসভা ইলেকশন এবং লোকসভা ইলেকশন, যারা যারা মানুষকে ভোট না দিতে দিয়ে ওখানে নাইনটি এইট পার্সেন্ট সিট ভয় দেখিয়ে জয় করত, শাহজাহান ছাড়া আর কারা কারা ভোট এনে দেবে সেইটা খুঁজতে রাজীববাবু বেরিয়েছে। আবার কেউ কেউ তো বলছে যে রাজীববাবু যে কায়দায় নিজে লুকিয়েছিলেন যখন তাকে সিবিআই ধরতে এসেছিল, সেই কায়দাতেই শেখ শাহজাহান তার সিলেবাস ফলো করে লুকিয়েছে কিনা।
হুম। হুম।
আমার মনে হয় ওদের মিটিং মিছিল আলোচনা হতে হয়ে গেছে, টাকা পয়সা কে কত রেখেছে ইলেকশনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পার্টির কাছে জমা দিয়ে, তারপর হালকা কোন কোন ধারায় কেস লাগাবে সেই সমস্ত করে এরা মিটিং মিছিল করতে নেমেছে। তার মানে তো পুলিশ প্রশাসন মেনে নিল যে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীটা ঢপের মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে পশ্চিমবঙ্গের পুলিশই তো প্রমাণ করে দিল যে ওসি ফসি যা যা লেখে আমাদের ট্যাক্সের পয়সা মাইনে নিচ্ছে, এই রাজীববাবুও নিচ্ছে যে লুকিয়ে পড়ে মাঝে মাঝে সিবিআই এলে, এখন বেরিয়েছে। তো তাহলে আমার গ্রামে গ্রামে থানায় থানায় পুলিশ রাখার কি দরকার? তারা কি ছাগলামি করবার জন্য ওখানে বসে রয়েছে আমাদের গরিব মানুষের ট্যাক্সের পয়সায়? আর যেখানে তাদের মান ইজ্জত যারা লুট করছে, বাড়ি ঘরদোর যারা লুট করছে, তারা যখন কমপ্লেন জানাতে যাচ্ছে থানা বলছে যে যারা লুট করেছে, আপনার সর্বনাশ করেছে, আপনি তাদের সঙ্গে বসে মিটিয়ে নিন। আমি বলছি না, গ্রামের মানুষেরা বলছে।
তো ব্রিগেড থেকে এর কোনো প্রভাব পড়বে না বলছেন?
মুশকিলটা হয়ে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাঁচশো টাকা দিয়ে মামাসিদের ভোটটাকে পগিয়ে পাগিয়ে কিনেছিল, এবার সন্দেশখালীর মা বোনেরা বলেই দিয়েছে পাঁচশো টাকার ভাতা বাড়িয়ে আপনি হাজার টাকা করলেন কি? আমাদের যেভাবে বাড়ি ঘরদোর মান সম্মান বাণিজ্য তৃণমূলের নেতারা রাত হলে ডেকে নিয়ে তুলে নিয়ে যেত, আপনারা কি সেই টাকাটা দিতে এসছেন? এ আমি বলছি না, পশ্চিমবঙ্গের মানুষ বলছে। বিভিন্ন জায়গায় জনবিক্ষোভ শুরু হয়ে গেছে, কিছু কিছু দালাল মিডিয়া রয়েছে যারা ওই হাইওয়ের ওপরে জমি টমি হ্যান ত্যান এই সমস্ত পেয়ে পেয়েছে, শোনা যাচ্ছে ফ্ল্যাট ট্যাট পেয়েছে, সরকারি ভাতা পায়, তারা চুপ করে এখনো দালালি করে যাচ্ছে। তাদের মধ্যে একটা অংশ দেখবেন মুখ্যমন্ত্রী শিল্প আসে না, কিন্তু আমাদের ট্যাক্সের পয়সা ধ্বংস করে ওই বিদেশে গিয়ে মাঝে মাঝে পিয়ানো বাজাতে যায়, ধেই ধেই করে নাচ করতে যায়, পিটি করে, গান গাইতে যায়, তখন তাদের সঙ্গে বেশ কিছু পেট মোটা সাংবাদিক যায়, সবাই নয়, এরম কিছু আছে। তো তাদের কাগজগুলো কিছু বলছে না এই অনলাইনে। তো যাই হোক, আসলে ব্রিগেডটা দেখা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে মানুষের তাড়ার ভয়েতে তাদের দলের নেতাকর্মীরা পালিয়ে যাচ্ছে, তাই ব্রিগেডটা ডাকা হয়েছে মানুষকে দেখাতে নয়। উনি নিজে মঞ্চের উঁচু থেকে দেখবেন যে মাল ভর্তি হয়েছে মাঠ নাকি খালি, নাকি যা মাল এসছে সব জালি, এটা মিলিয়ে দেখে নেবেন। বয়স হয়েছে, এমনি চোখের জ্যোতি কমছে, ওনার আমি দ্রুত আরোগ্য কামনা করি, যদি কোনো শারীরিক অসুবিধা হয়ে থাকে, মুখ্যমন্ত্রী তো এই আর কি।
অভিষেক ব্যানার্জি ফেসবুক পোস্ট করে এই ব্রিগেড সমাবেশের কথা জানিয়েছেন।
অভিষেক ব্যানার্জি কে? মানে ওনার ফেসবুক নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের চিন্তা কি? আপনাদের চিন্তা থাকতে পারে। একজন এমপি যিনি ডায়মন্ড হারবারের জন্য এখনো কোনো কিছু করতে পারেননি, অত পয়সা গেল কোথায় জানি না, তার পিসি মুখ্যমন্ত্রী। আরে আমার পিসি মুখ্যমন্ত্রী হয়ে গেলে তো লোকের বাড়িতে অন্তত বাসন মেজে দিয়ে আসতাম ফ্রিতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি ভাবলো কি না ভাবলো সেটা নিয়ে আপনি আমায় জিজ্ঞেস করছেন না কেন? ওটা পিসিমণি আর ভাইপোর ব্যাপার, ওদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করুন। জামা কাপড় ভালো পরে, সুন্দর করে চুল কাটে, ওনার শরীর স্বাস্থ্যের উন্নতি কামনা করছি।
দু হাজার
আর ওনার নামে যা যা অভিযোগ এসছে যেন সেইগুলো থেকে উনি নিজেকে নিরপরাধ হিসেবে প্রমাণ করতে পারেন, সেই কামনা করছি। যাতে অকারণ মানে তৃণমূলের সম্পর্কে সবাই যে গালাগাল দেয় তার তো একটা প্রমাণ দিতে হবে না, না আমি চুরি চুরি করিনি, হ্যান ত্যান এই সেই। তুমি এসব নিয়ে থাকুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মানে আমরা কি বলবো, পশ্চিমবঙ্গের মানুষ জ্বালা যন্ত্রণায় রয়েছে, উনি চোদ্দ চোদ্দের নিয়ে একটা কোনো কথা বলছেন? বলছেন না তো। তো ওনার কথা শুনে কি লাভ হবে পশ্চিমবঙ্গের মানুষের?
রুদ্রনীলদা, আপনি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগেও তৃণমূলের যে ব্রিগেড সমাবেশ হয়েছে সেটা সম্পর্কে তো জানেন। সেখানে একটি জিনিস দেখা গিয়েছিল যে বিরোধী দলের বিভিন্ন দলের নেতারা সে একই মঞ্চে এসেছিল। এবারে তো ইন্ডি ইন্ডিয়া জোটও হলো, তো তারপরে কিন্তু দেখলাম যে বিয়াল্লিশটায় নিজেরাই দাঁড়াবে বললেন। এই ক্ষেত্রে দাঁড়িয়ে আপনি কি মনে করছেন বিয়াল্লিশটা?
তো তার মানে ইন্ডিজোট হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্ন দেখেছিলেন যে প্রধানমন্ত্রী হবে, তার দলের কিছু বড় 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 সাইজের উল্লুক তারা তো পিছনে ব্যানার টাঙিয়েছিল যে দিদিকে প্রধানমন্ত্রী চাই বলে।
হুম হুম
তা দিদি যদি নিজে এটা না চাইতেন তার দলের কোনো অনুষ্ঠান হয়? হয় না তো।
হুম
তারও লোভ টোভ হয়েছিল যে প্রধানমন্ত্রী হবে। আরে বাবা, লোকে যারা বাইরে দশটা মানুষের জন্য রান্না করে হোটেলে বা অনুষ্ঠান বাড়িতে, সবার আগে তো নিজে চারজনের খাবার বাড়িতে রান্না করে দেখে নেয় যে আমি ঝোলাচ্ছি না ডোবাচ্ছি, তারপর তো সে বড় জায়গায় রান্না করতে যায়। পশ্চিমবঙ্গতে পরিষ্কার ডুবিয়ে ফুবিয়ে যা হাল করেছেন, ওনাকে দেখে বাকিরা পালিয়ে গেছে, ইন্ডিজোটের পিন্ডিতে চটকে গেছে। তো ডেড বডি নিয়ে আলোচনা কেন করবো ভাই?
না, এই যে লোকসভা নির্বাচনের আগে যে ব্রিগেড ডাকলো তৃণমূল কংগ্রেস, তার কিছুদিন আগেই দেখলাম দশ তারিখ ব্রিগেড, তার আগেই তিন দিন রাজ্যে প্রধানমন্ত্রী আসার কথা রয়েছেন, তারপরেই এই তারিখটা ঠিক করা হচ্ছে।
আরে ব্রিগেড ডাকবার আগে অনেক আগে থেকে প্রধানমন্ত্রী আসবার কর্মসূচি রয়েছে,
হ্যাঁ, প্রধানমন্ত্রী আসার কর্মসূচি রয়েছে, তারপরেই ব্রিগেড তারিখটা ডাকা হলো।
তো তার মাঝখানে তৃণমূল ব্রিগেডকে আশ্চর্য, মানে পুঁটি মাছ হয়ে যদি কাতলা মাছের সঙ্গে যদি কেউ ভাবে একটুখানি জলে নেমে ইয়ার্কি করবো, তাকে তো আমরা পাগলই বলবো।
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় দলের মালিক, সেই দল ব্রিগেডে বসবেন নাকি ধরুন ধাপার মাঠে মিটিং করবে নাকি জলের ভেতর ডুবে যাবে, তো সে তো তাদের ইচ্ছা। এতে পশ্চিমবঙ্গের কোনো মানুষের উপকার হচ্ছে না। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি, সেদিন যদি ব্রিগেডে যেদিন মিটিং হবে তৃণমূলের, সারা পশ্চিমবঙ্গের মানুষকে বলে দিন যে বাড়িতে তালা দিতে হবে না, গরু ছেড়ে রাখতে পারবে, ঘরেতে গয়নার বাক্স, আটানা, পাঁচ শিকে আদুলি ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারবে, কারণ সব চোরেরা ব্রিগেডে থাকবে।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ ধরুন।